মারুফ হাসান আপনি লিখেছেন মার্কেট থেকে আমরা শার্ট প্যান্ট অথবা নতুন কোনো জামা কিনে ধৌত না করেই সেগুলো ব্যবহার শুরু করে থাকি বা পরিধান করে অনেক সময় নামাজ আদায় করি সেটি পবিত্র না অপবিত্র জানা থাকে না এতে কি কোনো সমস্যা হবে না এতে কোনো সমস্যা হবে না আমাদের এটা নিয়ে হেজিটেশনও ভোগেন এবং অনেকে এটা নিয়ে টেনশন করতে থাকেন আপনি যে পোশাক নতুন কিনে এনেছেন সেই পোশাক পরিধান করবেন ধোয়ার কোনো প্রয়োজন নেই আপনি যদি সেটাকে মনে করেন যে সেটাতে পাক আছে না নাপাক আছে তো এটা জাস্ট আপনার মনে করা কারণ নাপাক থাকলে তো তার আলামত থাকবে দেখা যাবে সচরাচর সেটা যে হাত হয়ে আসে কারখানা হয়ে আসে সেখানে নাপাক তো হওয়ার কথা নয় সচরাচর বা নাপাক হওয়ার কথা নয় আর নাপাকের কোনো আলামতও নাই অতএব নতুন পোশাক আশাক নতুন কোনো কিছু কিনে আনলে সেটা আমাদের কাছে পাক হিসাবে বিবেচিত হবে আমরা ব্যবহার করতে পারবো ধোয়া ছাড়া হ্যাঁ আপনি সেটাকে স্বাস্থ্যগত কারণে যে কোথায় ছিল কত হাত হয়ে এসেছে সেটা আপনার একটু ধুয়ে পড়লে আমার জন্য হয়তো রিস্কমুক্ত মুক্তা ইত্যাদি থাকবে না তো সেটা তো আরেক বিষয় কিন্তু শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটাকে নাপাক ধরা ধরার কারণে কারণ আপনি ওটা ব্যবহার করতে পারেন এরপরে রাকিবুল ইসলাম আপনি লিখেছেন বিয়ের জন্য দিনদার মেয়েকে প্রাধান্য দিতে বলা হয়েছে দিনদার মেয়ে বোঝব কীভাবে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিনদার মেয়ে কীভাবে বুঝবেন এটা বোঝার জন্য সবচাইতে সহজ পদ্ধতি হলো সেই মেয়ের যে লাইফস্টাইল সেটা সম্পর্কে একান্তে জানার চেষ্টা করা অন্য মেয়েদের মাধ্যমে বিশ্বস্ত লোকদের মাধ্যমে যে সে পাচক তো সালাদ পড়ে কিনা সে পর্দা করে কি না সে হালাল হারা মেনটেন করে কি না সে মোত্তাকি পরেজগার হিসাবে থাকার চেষ্টা করে কি না সে কাদের সাথে চলাফেরা করে তার বন্ধু সার্কেলে কারা আছেন তার চাওয়া পাওয়ার বিষয়গুলো কি এগুলো একান্তে বিভিন্ন লোক দিয়ে যদি আপনি জাচমে পরিপূর্ণভাবে আসলে ফাইন্ড আউট করা কঠিন হয় যে কে কতটা দিনদার এজন্য আগে যার মাধ্যমে নিরূপণ করবে সে দিনদারি কতটা বুঝে সেটাও একটা ব্যাপার তার মাধ্যমে আপনার তার ভেতরকার খবর তার পেছনে হিস্ট্রি তার একান্তের যে তথ্যগুলো আছে সেগুলো জানার মাধ্যমিক সাল আপনি দিনদার মেয়ে নির্বাচন করতে পারেন দিনদার মেয়ের প্রথম মার্কা হলো যে তিনি পাঁচাত্তর সালা তাদের করবেন দ্বিতীয় মার্কা হলো তিনি পর্দা মেনটেন করবেন এবং পরিপূর্ণভাবে মাহারা মেনটেন করবেন চাচাতো ভাই ফুফাতো ভাই বা যাদের সাথে পর্দা করা ফরজ তাদের সাথে পর্দা করবেন এটা গুরুত্বপূর্ণ একটা পাঠ দিনদারের এটাই নাকি হালাল হারামের মধ্যে বাস কথা মানসিকতা তার থাকে আর চতুর্থত তিনি অল্পতে সন্তুষ্ট থাকেন কি না বা যা হয় আল্লাহর ফায়সাল মেয়ে নেওয়ার মতো মানুষের থাকেন না পঞ্চম এবং সর্বশেষ হল সার্বিকভাবে তিনি আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে চলেন কি না এবং তিনি কোন সার্কেল মেনটেন করেন দিনদার মতটা ভালো মানুষদের সার্কেল মেনটেন করেন কিনা এই বিষয়গুলো মোটামুটি আপনি নিরূপণ করলে তার দিনদারির যে পরিমাণ বা মাত্রা বা লেভেল সেটা আপনি নিরূপণ করতে পারবেন সালিন শারীরিক সম্পর্ক হয়ে গেছে তারপর বিয়ে করে নিলে জেনার গুনা থেকে মুক্তি পাওয়া যাবে না জেনা গুণা যেটা হয়েছে তার জন্য আল্লাহর কাছে ইস্তেফার করতে হবে তবা করতে হবে এবং ক্ষমা চেয়ে নিতে হবে শারীরিক সম্পর্ক হয়ে গেলে আগেরগুলা মাফ সরি যা বিয়ে করে ফেললে আগেরগুলা মাফ হবে এরকম কোনো কথা নেই